আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে ভীষণ জনপ্রিয় একটা স্ন্যাক্সের রেসিপি শেয়ার করব, আর সেটা হচ্ছে ডিম আলুর চপ। অনেক সময় দেখা যায় যে আলুর চপ বানাতে গেলে ভাজার সময় খুলে যায়, আর সেজন্য আজকের ভিডিওতে আমি কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করব। এতে করে আপনাদের বানানো চপটা কিন্তু ভেঙে যাবে না, আর এর স্বাদটাও একদম দোকানের মতো হবে। আর এই চপগুলো একবার বানিয়ে কিভাবে মাস জুড়ে সংরক্ষণ করতে পারবেন সেটাও আপনাদেরকে আজকে দেখিয়ে দিব। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ডিম আলুর চপ বানানোর জন্য প্রথমে আমার লাগবে আলু, আর এই আলুগুলোকে আমি সিদ্ধ করে নিয়েছি। এবার একটা কাঁটা চামচের সাহায্যে এগুলোকে ম্যাশ করে নিচ্ছি। আমি এখানে 400 গ্রামের মতো আলু নিয়েছি। আর আলুগুলো ম্যাশ করার সময় খেয়াল রাখবেন যেন এর মধ্যে কোনো বড় টুকরো থেকে না যায়। আমি আলুগুলোকে একদম ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। আর আমি এখানে দুইটা ডিম একদম হার্ড বয়েল করে নিয়েছি, আর একটা ডিমকে আমি 4 ভাগ করে কেটে নিয়েছি। এবার চুলায় একটা প্যান বসিয়ে এতে 2 টেবিল চামচের মতো তেল দিয়ে দিচ্ছি, আর সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুন বাটা। আমি এখানে হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা নিয়েছি। আদা রসুনটাকে 30 সেকেন্ডের মতো ভেজে এখানে অ্যাড করে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি, আর পেঁয়াজটাকে সামান্য ভেজে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিলি ফ্লেক্স, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ টালা জিরার গুঁড়া, অ্যাড করে দিচ্ছি 4-5টা কাঁচামরিচ কুচি। অ্যাকচুয়ালি আপনারা কতটুকু ঝাল খেতে চান তার উপর নির্ভর করে মরিচের পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। মিনিট খানেক এবার চুলার আঁচটা মিডিয়ামে রেখে মিনিট খানেক সব কিছুকে ভালোভাবে ভেজে নিতে হবে। এই ডিম আলুর চপটা পারফেক্টভাবে বানাতে চাইলে এভাবে মশলাগুলো তেলের সাথে ভালোভাবে ভেজে নিতে হবে, কারণ কাঁচা পেঁয়াজ মশলা দিয়ে আপনি যদি ডিম আলুর চপ বানান তাহলে সেটা বেশি দিন সংরক্ষণ করে রাখতে পারবেন না। এবার এখানে 1 টেবিল চামচের মতো ধনেপাতা দিয়ে আবারও 30 সেকেন্ডের মতো ভেজে নিচ্ছি। আর মশলাগুলো এরকম ভাজা ভাজা হয়ে গেলে এখানে আগে থেকে ম্যাশ করে রাখা আলুগুলো অ্যাড করে দিচ্ছি, আর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার আলুটাকে মশলার সাথে মিশিয়ে 3 থেকে 4 মিনিটের মতো ভাজবো। এ সময় খেয়াল রাখবেন মশলাটা যেন আলুর সাথে ভালোভাবে মিশে যায়। অনেক সময় দেখা যায় ডিম আলুর চপ ভাজার সময় ভেঙে যায়, আর এভাবে যদি আলুটাকে ভেজে নেওয়া যায় তাহলে আলুর ভেতরে যদি কোনো এক্সট্রা পানি থেকে থাকে সেটা টেনে যাবে, আর আলুর চপের বাইন্ডিংটাও ভালো হবে। সো ডিম আলুর চপটা বানানোর সময় এই ট্রিক্সটা অবশ্যই আপনারা মাথায় রাখবেন। আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে একটা বাটিতে তুলে নিচ্ছি। চপের বাইরের কোটিংয়ের জন্য এখানে একটা ডিম ফেটিয়ে নিচ্ছি। এবার আমি চপগুলো বানিয়ে নিব।
সবার প্রথমে আমি চপগুলো বানানোর জন্য হাতে সামান্য তেল মেখে নিয়েছি, এতে করে আলুটা হাতে লেগে যাবে না। এবার এখানে কিছুটা আলুর পুর নিয়ে নিচ্ছি। আলুটাকে সামান্য চ্যাপটা করে নিচ্ছি। এবার এর মধ্যে এক টুকরা সিদ্ধ ডিম দিয়ে দিচ্ছি আর চারপাশ থেকে ডিমটাকে আলু দিয়ে ঢেকে দিচ্ছি। এই কাজটা করার সময় খেয়াল রাখবেন যেন আলুর গায়ে কোনো ফাটল বা ক্র্যাক না থাকে। যদি আলুর গায়ে কোনো ফাটল থাকে তাহলে যথাসম্ভব হাত দিয়ে এরকম চেপে চেপে সমান করে নিতে হবে। আর এভাবে করলে ভাজার সময় চপটা খুলে যাওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যাবে। আর আজকের এই চপটাকে আমি একটু লম্বাটে করে শেপ দিয়ে বানাচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে এই চপগুলো বানাতে পারেন। এবার আমি এই চপটাকে সেই ফেটানো ডিমের মধ্যে ডুবিয়ে নিচ্ছি। তারপর আমি এখানে ব্রেড ক্রামে কোট করে নিচ্ছি। আপনারা চাইলে টোস্ট বিস্কুটের গুঁড়া দিয়েও এই ডিম আলুর চপটাকে কোট করে নিতে পারেন। আর আজকের চপটাকে আমি ডাবল কোটিং করব, এতে করে চপটার বাইন্ডিংটা ভালো আসবে আর এটা ভাজার সময় খুলেও যাবে না। আর এই ডিম আলুর চপটার বাইন্ডিংটা ভালো হয়েছে কিনা সেটা বোঝার জন্য প্রথমে আপনারা একটা চপ বানিয়ে তেলে ভেজে দেখতে পারেন। যদি দেখেন চপটা খুলে যাচ্ছে তাহলে আলুর মিশ্রণের মধ্যে আরও কিছুটা ময়দা অথবা কর্নফ্লাওয়ার অ্যাড করে নিতে পারেন, এতে করে আপনাদের বাইন্ডিংটা ভালো আসবে। আমি এভাবে করে সবগুলো চপ এখানে বানিয়ে নিয়েছি। এখন আমি এই চপগুলোকে আপনাদেরকে ফ্রোজেন করে দেখাবো। ফ্রোজেন করার জন্য আমি এখানে একটা ছড়ানো প্লেট নিয়ে নিয়েছি। তারপর এখানে একটা একটা করে ডিম আলুর চপটা নিয়ে নিচ্ছি। আমি চপগুলোকে কিছুটা ফাঁকা ফাঁকা করে নিচ্ছি। তারপর এই প্লেটটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দিব 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর আমি প্লেটটা ডিপ ফ্রিজ থেকে বের করে এনেছি। আর এখন এই চপগুলো কিছুটা শক্ত হয়ে এসেছে। এখন এগুলোকে একটা বক্সের মধ্যে এরকম করে রেখে আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। এভাবে করলে 1 মাস পর্যন্ত চপগুলো ভালো থাকবে। আর আসছে রমজানে এই ডিম আলুর চপগুলো ইফতারের আগে বের করে আপনারা ভেজে পরিবেশন করতে পারবেন। এখন আমি কিছু চপ আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। এর জন্য প্যানে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। তারপর চপগুলো তেলের মধ্যে ছেড়ে দিই। আর এই ফ্রোজেন চপগুলোকে ফ্রিজ থেকে বের করে নর্মাল করে নেওয়ার প্রয়োজন নেই, এগুলোকে সাথে সাথে বের করে সাথে সাথে ভেজে নিতে পারবেন। আর চেষ্টা করবেন একসাথে বেশ অনেকগুলো চপ না ভেজে এভাবে অল্প অল্প করে চপগুলো ভেজে নেওয়ার জন্য। আমি এখানে 4টা চপ এক ব্যাচে ভেজে নিচ্ছি। এরকম অল্প অল্প করে ভাজলে ডিম আলুর চপটা ভেঙে যাওয়ার সম্ভাবনা অনেকাংশে কমে যায়। আর এই চপগুলোর ভেতরে আলু এবং ডিম দুটো যেহেতু আগে থেকে রান্না করা আছে, তাই এগুলোকে আর বেশি সময় ধরে ভাজার দরকার নেই। উপরে কালারটা এরকম চেঞ্জ হয়ে গেলে তখন আপনারা এই চপগুলোকে তেল থেকে উঠিয়ে নিতে পারবেন। আমার চপগুলোর কালারটা চেঞ্জ হয়ে গেছে, এখন আমি এগুলোকে তেল থেকে উঠিয়ে নিচ্ছি।
ব্যাস, আমার ডিম আলুর চপটা হয়ে গেছে। এখন এগুলোকে আমি গরম গরম পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন। আর আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।